আগ্রাসনের জবাবে গত কয়েকদিন ধরে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে দফায় দফায় পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। তবে এখনও তাদের নতুন প্রজন্মের উন্নত ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করেনি বলে মনে করেছেন সামরিক বিশ্লেষকরা। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘনিষ্ঠ সূত্রে বরাত দিয়ে দেশটির সংবাদ সংস্থা তাসনিম নিউজ এই কথা জানায়। প্রতিবেদনে বলা হয়, ইরান এখনও তাদের নতুন প্রজন্মের বহু দূরপাল্লা ক্ষেপণাস্ত্র বের করেনি। ফলে সামনের দিনগুলোতে আরও চমক অপেক্ষা করছে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। তাসনিম নিউজের প্রতিবেদনে আরও বলা হয়, ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ সূত্রে জানিয়েছে, চূড়ান্ত পদক্ষেপ নেওয়ার আগে এই হামলাগুলো ইসরায়েলি আগ্রাসনের স্পষ্ট জবাব। এখনও অনেক কিছু আমাদের হাতের মুঠোয় রয়েছে, যা প্রয়োজনে ব্যবহার করা হবে। গত তেরো জুন ইরানের বিরুদ্ধে একতরফা যুদ্ধ শুরু করে ইসরায়েল। তারা ইরানের পারমাণবিক, সামরিক ও আবাসিক স্থাপনাগুলোতে বিমান হামলা চালায়, যাতে বহু শীর্ষ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী নিহত হন। এর পরপরই ইরানের সামরিক বাহিনী পাল্টা হামলা শুরু করে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী অপারেশন ট্রু প্রমিস থ্রি অংশ হিসাবে ইসরায়েলের উপর পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।